আজ গিয়েছিলাম শ্যামনগর, উত্তর 24 পরগনার গঙ্গার পাড়ে এই জনপদ বহু কারণেই বিখ্যাত। তার অন্যতম শ্যামনগর কালীবাড়ি। 1809 খ্রিস্টাব্দে গোপীমোহন ঠাকুরের এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠা সম্পর্কে অনেক কাহিনী প্রচলিত। জমিদার গোপীমোহন মাকে কন্যারূপে আকাঙ্ক্ষা করে, একমাত্র কন্যা হিসাবে পেয়েছেন ব্রহ্মময়ীকে। 8 বছর বয়সে তার বিবাহের ব্যবস্থা করা হয়। বিবাহের দিন সকালে ব্রহ্মময়ী গঙ্গা চানের ইচ্ছা প্রকাশ করলে পালকিতে চাপিয়ে ব্রহ্মময়ীকে গঙ্গায় নিয়ে যাওয়া হয়। কন্যাসহ পালকি গঙ্গায় চোবানোর পরে আর ব্রহ্মময়ীকে খুঁজে পাওয়া যায়নি। এই সংবাদে গোপীমোহন 3 দিন শোকে কাতর হয়েছিলেন। দেবী পরে স্বপ্নে দেখা দিয়ে বলেন যে তাকে মোলাজোড়া গঙ্গার পাড়ে পাওয়া যাবে। বর্তমানে যেখানে মন্দির সেখানেই মৃতদেহ পাওয়া যায়। অন্য মতে বলে এখানেই স্বপ্ন নির্দিষ্ট স্থানেই পাষাণময়ী এক কোষ্ঠী পাথরের দক্ষিণা কালীমূর্তি পাওয়া যায়, পদতলে শায়িত শিব বিগ্রহ। স্বপ্নাদিষ্ট হয়ে গোপীমোহন এখানেই মন্দির প্রতিষ্ঠা করেন। ব্রহ্মময়ী মন্দিরটি নবরত্ন মন্দির। মন্দিরের দক্ষিণে ও উত্তরে 6টি করে শিব মন্দির আছে। ব্রহ্মময়ীর মন্দির ঘিরে নানান অলৌকিক কাহিনী আছে। দেবী এখানে পশ্চিমাস্য হওয়ার কারণ হিসাবে নাকি বলা হয়, রামপ্রসাদ যখন ভাগীরথী দিয়ে যাচ্ছিলেন তখন তার গান শোনার জন্য দেবী পশ্চিম দিকে মুখ ফেরান। তবে মন্দিরটি খুবই জাগ্রত হওয়ায় প্রতিদিনই দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তের ভিড় এখানে দেখা যায়।